আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আবার ভিডিও বানাচ্ছি। জানি না ভিডিওগুলো কেমন হবে, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো তথ্য উপাত্ত দিয়ে ভিডিও দেওয়ার জন্য। যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, বর্তমানে যে এই যে খাদেম থেকে শোন হওয়ার যে সুযোগ চলতেছে, চালু হয়ে গেছে অলরেডি। তো এখানে আরেকটি কথা বলে রাখি, অনেকেই প্রশ্ন করবেন বা অনেকের মনে মনে এটা ধারণা আছে যে প্রশ্নটা আসতেছে যে আমি যে খাদেম থেকে শোন হব, কোন সেক্টরে হব, কোথায় গেলে আমি কি কাজ করব। হ্যাঁ, আপনি যদি খাদেম, শুধু খাদেম হয়ে থাকেন, সেটা আপনি কোথায় শোন হবেন, বা খাদেম ড্রাইভার যদি হয়ে থাকেন সেটা আপনি কোথায় হাউল হবেন, এবং খাদেম ড্রাইভার থেকে যে কোনো জায়গায় হাউল হলেন লাইসেন্স আবার থাকবে কিনা। হ্যাঁ, এটা হলো বড় বিষয় যে আপনার লাইসেন্সটা আপনার থাকবে কিনা। ভিউয়ার্স, আসলে কুয়েতে আগে এরকম কানুন ছিল না যে আপনি পেশাদারিত্ব যদি আপনার ড্রাইভিং না থাকে তারপরেও লাইসেন্স থাকতো আগে, কিন্তু এখন বর্তমান যে আইন সে অনুযায়ী আপনার যদি শোন ভিসার হন, আপনার পেশাদারিত্ব যদি ড্রাইভিং না থাকে, আপনার ভিসা আপনি যে যে জায়গায় আকামা লাগাইবেন, শোন হবেন, সেখানকার কাজ যদি আপনার ড্রাইভিং না থাকে তাহলে আপনার লাইসেন্স কিন্তু থাকবে না ভিউয়ার্স। এটা কিন্তু কুয়েতের নতুন আইন অনুযায়ী। তো সেক্ষেত্রে তো আমরা অনেকেই ড্রাইভিং লাইসেন্সধারী যারা খাদেম আছি তারা তো অনেক জায়গায় হাউল হব, দেখা যাচ্ছে যে হয়তো অনেকে কোম্পানিতে হাউল হবেন বা অনেকে শরিকায় হাউল হবেন। সেখানকে যে আপনি হাউল হইতেছেন সেখানে কাজটাও আপনার ড্রাইভিং না, আর পেশাটাও আপনি তখন ড্রাইভিং তো দিতে পারবেন না। তো সেক্ষেত্রে তখন আপনার ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু সরকার আর রিনিউ করবে না, বা সেটা কিন্তু তারা নিয়ে নেবে। তো লাইসেন্স বাদ হয়ে যেতে পারে বা বাদ হবেই। তো সেক্ষেত্রে যারা লাইসেন্স রাখতে চান বা লাইসেন্স আপনার লাগবে, আপনি পেশাদারিত্ব ড্রাইভিংই থাকতে হবে তাহলে, ঠিক আছে। আপনি যে কাজে হাউল হবেন, যে জায়গায় হাউল হবেন, সেখানকার কাজটা যেন আপনার ড্রাইভিং হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেক আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই সহ যারা আছেন, প্রবাসী ভাইরা, ইন্ডিয়ান দেশের নাগরিক যারা আছেন, তারা যদি তলবাত যেরকম একটা আছে, তলবাতের কাজটা কিন্তু ড্রাইভিং এবং আকামাটাও শোন হতে পারবে। তো সেক্ষেত্রে আপনার লাইসেন্স থাকবে, আপনার পেশাটাই তখন ড্রাইভিং, তৌসিল তলবাত বা আপনি ডেলিভারি কাজ, সেক্ষেত্রে তো আপনার লাইসেন্সও থাকবে, আপনি শোনও হতে পারবেন। আর যদি কোম্পানিতে যান, তো আপনি কোম্পানির ভিতরে কাজ করবেন বা অফিসের ভিতরে কাজ করবেন বা দোকানপাটে কাজ করবেন বা অন্য যে কোনো একটা পেশায় কাজ করবেন, শোন হবেন, তখন কিন্তু আপনার লাইসেন্স থাকবে না ভিউয়ার্স, ঠিক আছে। তো এই হচ্ছে মূল বিষয়। অনেকেই আমরা এই বিষয়টা নিয়ে প্রশ্ন করতে চাই বা মনে মনে ভাবতেছি যে ইস, লাইসেন্স এত বছর ধরে আমার লাইসেন্স, এই লাইসেন্সটা তো বাদ হয়ে যাবে। হ্যাঁ, আসলে পেশাদারিত্ব যদি আপনার ঠিক না থাকে তাহলে তো লাইসেন্স বাদ হয়ে যাবেই।
এই বিষয়গুলো অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন। তারপরে আপনার যদি শোন বিষয় গেলেন, কোম্পানিতে যদি আপনি ভালো স্যালারি পান, ভালো সুযোগ সুবিধা থাকে, লাইসেন্স দিয়ে কী হবে? আপনার মূলত আমরা প্রবাসে আসছি কিসের জন্য? টাকা ইনকামের জন্য, এটাই তো। তো তাহলে আপনার টাকা ইনকাম হলেই হয়, আপনি সচ্ছল হলেই হয়। তো আপনার যে লাইসেন্স থাকতেই হবে এর কোনো মানে নেই, ঠিক আছে? আপনি যদি ভালো জায়গায় জব পান, ভালো জায়গায় কাজ করতে পারেন, ভালো স্যালারি পান, তাহলে লাইসেন্স দিয়ে কী হবে, সমস্যা নেই, ঠিক আছে? আর যদি না হয় তাহলে আপনি যেটা পেশাদারিত্ব ড্রাইভিং, সেখানে আপনি হাল হন, সেটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।